আগে পারতাম না এই টার্নিংটা ঘুরতে, ভিজে গেছে ঠান্ডা। যা কেস চালাবা? হ্যাঁ চালাবা, তোমার থেকেও কিন্তু ওয়েট বেশি। এখন কটা বাজে জানো? 9টার কাছে বাজে, আর এখনো কিন্তু রোদ্দুর ওঠেনি দেখো। আর আমাদের এখানে এত ঠান্ডা, কেন এত বেশি ঠান্ডা জানো? আমাদের এই জায়গায় ঠান্ডার কারণ হচ্ছে জল, মানে চারিদিকে পুকুর আর পুকুর আমাদের বাড়ির পাশে, আর প্রচন্ড হাওয়া মারে, আর এত লেভেলের ঠান্ডা। আর এমনিও সত্যি কথা বলতে ঠান্ডা তো সেই মানে বিশাল লেভেলের ঠান্ডা পড়েছে। যাই হোক, এই যে আমাদের স্কেটিং, আমরা কিন্তু যাবো আজকে স্কেটিং করতে। আর এই ঠান্ডার মধ্যে স্কেটিং করার মজাটা বুঝতে পারছো তো, আর শরীরও গরম হবে, সেই লাগবে। চা হচ্ছে, মনে হচ্ছে যে সব শেষ ভাই, এত লেভেলের ঠান্ডা। চা খেয়ে এখন যাবো স্কেটিং করতে। বিশাল ঠান্ডা, বিশাল। তো বন্ধুরা আমরা গ্লাভস পরে নিয়েছি, কেন গ্লাভস ছাড়া কোনো উপায় নেই। পুরো হাত মাছ শুন হয়ে যাচ্ছে, মানে একবার একদম মনে হচ্ছে হাতে দিয়ে বাড়ি মারলে ভেঙে যাবে, এত ঠান্ডা। উফ, ছেলেবেলা আগুন ধরিয়েছে আগুনের, ওরে বাবা, সত্যি একটা ঠান্ডার লেভেল আছে বাবা। চলো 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 আমরা খুলে নিই। এই দেখো, দেখেছো কেন আমাদের বাড়ির এই আর ঠান্ডা লাগবে না? চারিদিকে দেখেছো শুধু জল। এখনো রোদ বেরোয়নি, 10টা বাজে, বেলা 10টা বাজে, রোদ্দুর বেরোয়নি। এই ব্রিজটাই হচ্ছে সমস্যা। আগের দিন আমি এসেছিলাম, এই ব্রিজটাই ছিল পুরো ভিজে, তবে এখন কিন্তু শুকনো আছে। হ্যাঁ যেতে পারবা, সাবধানে, শুধু একটু সাবধান। ওরে বাপ রে বাপ, এরকম লেভেলের ঠান্ডা কয়েক বছর পড়িনি। ও বাপ রে বাপ, ঠান্ডার একটা লেভেল আছে। ও চলো এইবার চিড়ি, রাস্তা ভালো। স্কেটিং করলে লাগে গরম, কিন্তু এমন লেভেলের ঠান্ডা হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু গরম লাগছে না, ঠান্ডাই লাগছে। সত্যি বলছি, এরকম ঠান্ডা কিন্তু আমাদের এই জায়গা মনে হয় আমার এই প্রথম পড়েছে। ভাই হ্যান্ড গ্লাভস আমি জীবনেও পরিনি, এই প্রথম আমি হ্যান্ড গ্লাভসও পরছি। কিছু করার নেই, এত লেভেলের ঠান্ডা। চিরা টান দুজন মিলে দিই, দেখি কি হয়।
এইভাবে টার্নিং ঘুরবো, আগে পারতাম না এই টার্নিংটা ঘুরতে। যেরকম ঠান্ডা সেরকম দেখো কি লাগছে জায়গাটা, ঠান্ডার মধ্যে মজাই মজা। ভিজে গেছে ঠান্ডা, যা কেস হ্যান্ড গ্লাভস ভিজে গেছে, এত নেহরের উপরে কুয়াশা পড়ে পড়ে হ্যান্ড গ্লাভস ভিজে গেছে পুরো। হেভি লাগছে এই জায়গাটা, বিশাল মজা লাগছে কিন্তু এই জায়গাটা, বুঝলে? হেভি মজার জায়গা। আমি যখন প্রথম দিন এসেছিলাম ওই দিনই খুব মজা পেয়েছিলাম। হ্যালো, চালাবা? হ্যাঁ চালাবা? তোমার থেকেও কিন্তু ওয়েট বেশি। হ্যাঁ এই যেভাবে মারলাম দেখো, সত্যি তাই লাইক দেয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এগুলো সব ছোট ছোট আমাদের সাবস্ক্রাইবার, এও ভিডিও দেখে নাকি? বাহ, সত্যি তুমি ভিডিও দেখো তাই? ঠিক আছে, আজকে দেখবা, হ্যাঁ তোমাদেরও দেখা যাবে। হ্যাঁ টাটা। হ্যাঁ।
For an ocean, I've been in the cold rain on my parade. I'm still on my feet, standing tall like a mountain. I am undefeated, made for the game.